সেই 2020 সালের লকডাউনের কথা কি মনে আছে? 2020 সালের সেই COVID আতঙ্ক, কোয়ারেন্টাইন এবং তার সঙ্গে সঙ্গে আমরা বহুদিন ঘরে আবদ্ধ হয়ে কিন্তু পড়েছিলাম। তো সেটা বেসিক্যালি হয়েছিল চীন থেকে, চায়নার ভাইরাস, যেটা গোটা বিশ্ব একটা জাস্ট কাঁপিয়ে রেখে দিয়েছিল। এটা আমাদের প্রত্যেকের কাছে কিন্তু একদম জানা কথা। তো আজকের আমি অনেকগুলো নিউজ দেখলাম এবং সেই নিউজে একটা বক্তব্য কিন্তু স্পষ্ট যে চায়নাতে আরও একবার কিন্তু অতিমারির সৃষ্টি হচ্ছে এবং সেই অতিমারিটা এক্স্যাক্টলি কি কোভিডের মতন বা কোভিড-19-এর মতন, নাকি তার এক্সট্রা কোনো ভ্যারিয়েন্ট রয়েছে। তো যে ইনফরমেশনসগুলো আমি পেলাম তার মধ্যে এই যে ভাইরাসটা যেটা ছড়িয়েছে তার নাম হচ্ছে হিউম্যান মেটা নিউ ভাইরাস, HMPV হচ্ছে এর নাম। এবং এটার যা ভ্যারিয়েন্ট বা এটার ফলে এটা বেসিক্যালি শিশু থেকে 14 ইয়ার্স অবধি ছেলে মেয়েদের বেশি নাকি আক্রান্ত করছে এবং চায়নাতে নাকি এটাকে নিয়ে একটা স্টেট ইমার্জেন্সিও নাকি ঘোষণা করে দেওয়া হয়েছে নাকি হু থেকে, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, সেখান থেকে। যদিও এটার সম্বন্ধে এখনও কোনো রকম ইমার্জেন্সি ডিক্লেয়ার করা হয়নি, কিন্তু চায়নাকে বস বিশ্বাস নেই। এবং চায়নাতে এই এজের যে বাচ্চারা, তারা কিন্তু লিটারেলি এই ভাইরাস নাকি আক্রান্ত হচ্ছে এবং হসপিটালে নাকি বেড পাওয়া যাচ্ছে না। তো এটার বেসিক্যালি সিমটমস জেনারেল আমাদের যেরকম সর্দি কাশি হয় ওইটা, ইভেন যাদের কোমরবিডিটি রয়েছে, অর্থাৎ যাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা কম, তারা এই রোগে বেশি কিন্তু আক্রান্ত হচ্ছে কোথাও গিয়ে, এবং তাদের কোথাও গিয়ে নিউমোনিয়ার মতো কিন্তু রোগ হচ্ছে তাদের, এবং ফুসফুসে আক্রান্ত হচ্ছে এবং শ্বাসকষ্ট জনিত কিন্তু রোগ হচ্ছে। তবে এখনও অবধি ইন্ডিয়াতে এটা আসবে কি না বা ইন্ডিয়াতে সংক্রমণ হওয়ার কতটা চান্স রয়েছে এখনও অবধি কিন্তু শিওর নই। বাট আমাদের সেই প্র্যাকটিসটা কিন্তু আরেকবার মেনটেন করতে হবে। এই যে হাত ধোয়া, মুখে মাস্ক পরা, স্যানিটাইজ করা, আমরা কেউই কিন্তু চাই না সেই দিনগুলো আর একবার ফিরে আসুক। বাট চায়নাকে বস বিশ্বাস নেই, চায়না কোনো কিছুই কিন্তু করতে পারে। তো এইটুকুই কিন্তু বলার ছিল। সবাই একটুখানি সাবধানে থাকবেন, কেয়ারফুল থাকবেন এবং অযথা নিউজ চ্যানেলের উপর কিন্তু পুরো ফোকাস না করাই ভালো। ওরা খবর বিক্রি করার জন্য কিন্তু প্রচুর কিছু করতে পারে। এটুকু কিন্তু বেসিক্যালি বলার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।